এই মসজিদে 25,000 লোক একসাথে নামাজ পড়তে পারে। ইসলাম কত সুন্দর, ইসলামের ড্রেস আপ কত সুন্দর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে মালয়েশিয়াতে আমাদের পঞ্চম দিন। এই পঞ্চম দিনে আজকে আমরা আসছি হচ্ছে শাহ আলমে অবস্থিত সবচেয়ে বড় মসজিদ, যে মসজিদটি আমরা দেখি ক্যালেন্ডারে। এটা আগে মালয়েশিয়াতে সবচেয়ে বড় ছিল, যেটা আপনারা ক্যালেন্ডারে দেখেন এবং ছোটোকাল থেকে আমরা ক্যালেন্ডার দেখে আসছি। সেই মসজিদে আজকে আমরা সরাসরি দেখব, ক্যালেন্ডারে না, আমরা আমাদের স্বচক্ষে দেখবো। এতদিন দেখছি ক্যালেন্ডারে, এখন দেখবো স্বচক্ষে ইনশাআল্লাহ। চলুন যাওয়া যাক। আমরা গাড়ি থেকে নামলাম, এই যে মামা দাঁড়িয়ে আছে ওদিকে, ওই যে রায়হান। এই সেই মসজিদ না, এটা হচ্ছে শাহ আলমের সবচেয়ে বড় মসজিদ, দৃষ্টিনন্দন একটা মসজিদ, যেটাকে আপনারা এই যে এটা গম্বুজ দেখা যাচ্ছে উপরে, এই গম্বুজ কিন্তু অনেক ফেমাস না মামা? এবং সারা বিশ্বের সব ক্যালেন্ডারে কিন্তু এই মসজিদ আছে। বন্ধু, সারা বিশ্বে যত ক্যালেন্ডার আছে আমার কাছে মনে হয় প্রায় ক্যালেন্ডারেই এই মসজিদের গম্বুজের ছবি দেওয়া আছে।
হুম।
তা আজকে তুমি স্বচক্ষে দেখছো, তোমার মন্তব্য কি?
হ্যাঁ, এই মসজিদ আলহামদুলিল্লাহ, মসজিদ দেখতে খুব ভালো লাগে। তা যদি আবার এমন দৃষ্টিনন্দন মসজিদ হয় তাহলে তো আর কথাই নেই। মসজিদ তো এমন হওয়া দরকার যেটা দৃষ্টিনন্দন হবে, চোখের শীতলতা হবে।
মানে এসব মসজিদ দেখলেও ভালো লাগে, তাহলে ভিতরে ঢুকলে তো নামাজ পড়তে মন চাইবে শুধু।
দেখলো ভালো।
তাহলে আর 5G গতি নামাজ যারা পড়ে 5G গতি, এরা আর 5G গতি রাখবে না, ওটা 1G বানায় ফেলবে। অনেক সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ। আর সবচেয়ে বড় আকর্ষণের জায়গাটা হলো যে আমরা এটাকে ক্যালেন্ডারে দেখতাম, এখন আমরা আমাদের নিজের চোখে দেখতেছি।
হুম
আমার ছোটোবেলায় ওই যখন ব্যাংক থেকে আব্বুরে ই দিত না, ব্যাংক থেকে কিন্তু প্রতি বছরে বছরে ব্যাংকে যারা লেনদেন করে তো এই ব্যাংক থেকে ই দেয়, ক্যালেন্ডার দেয়।
হুম হুম।
তো এই ক্যালেন্ডার নিয়ে আসার পরে তখন আমি একটা একটা উল্টে উল্টে দেখতাম, তো ওখানে এর দেখছি আমি।
এটা দেখছো না?
আজকে আমার সেটা মনে পড়ছে, ব্যাংক থেকে যেই ই দিছে না ক্যালেন্ডার, ওই ক্যালেন্ডার উল্টে উল্টে যা দেখছিলাম, ওই সেই মসজিদ এখন আমার নিজের চোখে দেখতেছি।
হ্যাঁ।
আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, এত সুন্দর মসজিদ দেখতে পাচ্ছি আমরা। তো এখন হচ্ছে আসরের সময়, আমরা আসরের নামাজ যেহেতু পড়ি নাই, ভাবছি এই দৃষ্টিনন্দন মসজিদেই আমরা আসরের নামাজটা পড়ি, নাকি বন্ধু? মামা নামাজটা দিলে এই মসজিদেই পড়ি নাকি মামা?
হ্যাঁ, হ্যাঁ, ইনশাআল্লাহ। হ্যাঁ, এই মসজিদে আজকে আমরা নামাজ পড়বো।
ওকে, নামাজটা এই মসজিদেই পড়ি, যেহেতু এই সুন্দর মসজিদ আমি দেখছি ক্যালেন্ডারে, সো এটাতে নামাজ পড়াটাও একটু অন্যরকম ফিল। আলহামদুলিল্লাহ। আমরা ভিতরে ঢুকি।
হ্যাঁ, এটা মনে হয় একদম ফ্রন্ট সাইড। আচ্ছা, এই।
মা অজুখানা কি ভিতরে না? আসলে দৃষ্টিনন্দন মসজিদটা না, একেবারে মন কেড়ে নেওয়ার মতো, মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এই মসজিদটিতে ডাইনিং হল আছে, ডাইনিং হল, এরপরে পার্কিং না, পার্কিং আছে, এরপর দেন হচ্ছে কন্ট্রাকশন অফ ম্যারেজ রুম, মানে এখানে বিবাহ যে হয় ওইটার জন্য এক্সট্রা রুম আছে। এরপরে অ্যাডমিনিস্ট্রেশন অফিস, ইদারাতুল মসজিদ, এটাও আছে। আসলে দৃষ্টিনন্দন এই মসজিদ, এত কিছু থাকবে এটাই স্বাভাবিক ব্যাপার না, অনেক কিছু আছে, বিভিন্ন রুম আছে মাশাআল্লাহ। এই যে এদিকে হচ্ছে টেন্ডাস টয়লেট। এই যে এখানে আমাদের একজন বাঙালি ভাইয়ের সাথে আমরা পরিচিত হইলাম, উনি বাংলাদেশি না? বাংলাদেশি, মাশাআল্লাহ।
ও আচ্ছা, আরবের ইয়ার
হ্যাঁ
এগুলো কি? এই যে এগুলো কি
মানে 3D
হ্যাঁ, 3D তারপরে সব দেখা যায়।
আরবের ইয়া দেখাচ্ছে,
বুঝি নাই ভাই, একটু বলতে হবে।
বুঝছি, এটা বুঝছি। ওই 3D এখানে লাগা তুমি বুঝবো যে আরবে চলে আসছো তুমি, এরকম ফিল।
মানে এটা
ও আচ্ছা আচ্ছা, ওই যে 3D, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই যে দেখাইতেছে ওইটা, ওই যে এইভাবে তুমি যাইবা আস্তে আস্তে।
সবই দেখতে পারবে।
বুঝতে পারছি। মানে মানে একদম খুব কাছে ই করা যাবে।
আরবে যা আছে সবই দেখতে পারবে।
আরবি বলতে মানে নবীজির রওজা, বাইতুল্লাহ, এটা তো ভালো জিনিস দেখা যায়। আর এই যে বলছিলাম যে ডাইনিং হল, এখানে যে ডাইনিং হল আছে মসজিদে, মাশাআল্লাহ, হ্যাঁ অনেক কিছু এখানে। আপনারা মনে হয় এরকম কোনো সময় দেখেন নাই যে মসজিদের ভিতরে এভাবে খাবার সাজানো থাকে। বাংলাদেশের ভাই কোনো মসজিদ দেখছেন? নাই।
না না, মসজিদ
বাংলাদেশে কোনো মসজিদে এরকম খাবার নাই, বিশেষ করে স্পেশালি রমাদানে। যেমন আমাদের রায়হান বন্ধুর পিছনে যদি কেউ নামাজ পড়ে রমাদানে, সে ক্লান্ত হয়ে যাবে, সে 10 টাকা পইরা এরপর আইসা কিন্তু সে চাইলে এখান থেকে
হ্যাঁ হ্যাঁ,
বাংলাদেশে মেশিন কিনবো না, এই মেশিন এখানে মালয়েশিয়ার ইঙ্গিত 15,000 ইঙ্গিত এই মেশিনের দাম
এই যে, হ্যাঁ,
15,000 রিঙ্গিত।
ও এই মেশিনের দামই 15,000 রিঙ্গিত।
15,000 ইঙ্গিত।
বাংলাদেশের মসজিদে এটা আসলে পসিবল না। বিশেষ করে রমজানে যখন তারাবি পড়ে তখন ওই তারাবির 10 রাকাতের পরে এগুলো কাজে লাগে। বিরতির টাইমে তারা এসে এখান থেকে পারচেস করে এগুলো খেয়ে নিতে পারবে। বাচ্চারা যারা আছে মসজিদে তারাও এখান থেকে এই খাবার পারচেস করে নিয়ে তারা খাবে, আর গার্ডিয়ানরা ধীরে সুস্থে আরামে নামাজ পড়তে পারবে। অনেক সুন্দর সিস্টেম মাশাআল্লাহ। আমার পিছনে যারা আছে, এই যে যারা চলে যাচ্ছে মাত্র, এটা আনকমন বিষয় ছিল, তারা কেউই মুসলিম না, সবাই অন্য ধর্মের। কিন্তু অন্য ধর্মের হলেও তারা আসছে থাইল্যান্ড থেকে, বিভিন্ন দেশ থেকে এই মসজিদকে ভিজিট করার জন্য। তো মসজিদে অফকোর্স এদের যে ড্রেস আপ, এই ড্রেস আপে তো ঢুকতে পারবে না। তো মসজিদের পক্ষ থেকেই এদেরকে হিজাব টিজাব এগুলো পরে দেওয়া হয়।
হিজাব টিজাব এগুলো পরে আসছে।
একটা নির্দিষ্ট পোশাক আছে, যদি পোশাক থাকে তাহলে তো হিজাব লাগাই দিল, আর যদি পোশাক যদি একটু মানে আনড্রেস হয়, যেটা ইসলাম সাপোর্ট করে না, তাহলে আবার এখান থেকে পোশাক দেওয়া হয় এবং হিজাব মেনটেন করে পরে আসে।
বিশেষ করে মুসলিম নারীদের হিজাবে কিন্তু ভালো লাগে।
হ্যাঁ, রাইট রাইট।
আসলে তারা যে খ্রিস্টান ছিল অথবা অন্যান্য ধর্মের ছিল, তারা খোলামেলা পোশাকে চলতো, কিন্তু ইসলামে ফিরে আসার পর তারা যে ড্রেস আপটা পরে, বিশেষ করে হিজাব, তারা তো নিজেরাও কল্পনা করে না তাদেরকে কত ভালো লাগে।
আসলে আমরা যেগুলো দেখতেছিলাম তারা খ্রিস্টান, কিন্তু হিজাব পরার পরে এত সুন্দর লাগতেছে না, ইসলাম কত সুন্দর, ইসলামের ড্রেস আপ কত সুন্দর। তো এদেরকে টিচ করছে একজন, এখানে একজন টিচার আছে, এগুলি সে বুঝাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওইগুলাই মূলত বোঝাচ্ছে আর কি।
তা আমরা আশা করি তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমরা এদের জন্য সে হিদায়াত কামনা করছি।
হ্যাঁ, এটা হচ্ছে মসজিদের ওজুখানা, বিশাল না? দেখেন একটু ঘুরে দেখান, অনেক বিশাল। আবার সিস্টেম কি অত্যাধুনিক না বন্ধু? সিস্টেম কি অত্যাধুনিক। এই যে দেখছেন, মানে এই সিস্টেমও আনকমন, মানে অনেক বড় উজুখানা, মানে অনেকগুলো মানুষ একসাথে এখানে উজু করতে পারবে।
আগে মানে অনেক আগে ছিল অটো,
আগে ছিল অটো,
অটো হাত দিলে আপনি মনে করেন পানি বাড়াবে।
ওই যে মানে ওই যে মানে ওই আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আগে অটো ছিল, এখন এটা করা হয়েছে নাকি?
হ্যাঁ, হাতটা দিলে পানি বাড়াবে। মানে এটা করা।
হ্যাঁ, খুব সুন্দর। প্রত্যেকটা জায়গায় জায়গায় আবার হ্যান্ড ওয়াশ দেওয়া আছে, মানুষ একদম একটা ক্লিন করতে পারবে। মাশাআল্লাহ, ওজুখানাটা অনেক বড়, অনেকগুলো মানুষ এখানে। শুধু এখানেই তো না, শুধু আরো আছে না?
ওই সাইডে আছে মহিলাদের আছে, হ্যাঁ মহিলাদের আছে, আবার দুই সাইডেও আছে, মহিলাদের আছে ছেলেদেরও আছে।
হ্যাঁ, ওই সাইডে মহিলাদের আছে, উপরে তো আছেই।
ওপরে না, ওপরেরটা এখানে, এটাই বড়, এটা বড়, আর জায়গায় জায়গায় আছে ছোট।
এখানে এখান থেকে শেষ করে সবাই, এটা বড়, মানে এখান থেকে ওযু কমপ্লিট করে এরপরে তারা প্রে করার জন্য নামাজের জন্য চলে যাবে।
মানে মহিলাদের আছে তিনটা, ছেলেদেরও আছে তিনটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। Are you from? হ্যাঁ, ও are you Malaysian? Nice to meet you. দৃষ্টিনন্দন এই মসজিদে কত লোক একসাথে নামাজ পড়তে পারে এই বিষয়ে অনেকের মনের মধ্যে প্রশ্ন জাগবে অটোমেটিক। তো ভাই বলল যে এই মসজিদে 25,000 লোক একসাথে নামাজ পড়তে পারে। বন্ধু অনেক না? একসাথে এই দৃষ্টিনন্দন মসজিদে 25,000 লোক নামাজ পড়তে পারে, এটা একটা বড় বিষয়। আর ভাই আমাকে এই যে দুইটা বই দিল এই মসজিদ সম্পর্কে আর হলো মক্কা মদিনা সম্পর্কে। এটা হচ্ছে মসজিদের এই যে ভিতরের, এইটাই হচ্ছে ইনডোর। অনেক দৃষ্টিনন্দন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এখানে কাতার আছে 51টা,
এখানে
কাতার আছে আমাদের নামাজের কাতার আছে 51টা।
51টা কাতার, তাহলে প্রতি
হ্যাঁ, নিচ খালি ওপরে
কাতারে
প্রতি কাত অনুমানিক 300 থেকে 500।
হ্যাঁ আনুমানিক 300 থেকে 500 লোক নামাজ পড়ে প্রতি কাতারে। 51টা কাতার আছে। এই যে সোজা বরাবর হচ্ছে এই যে মেহরাব, মিম্বার। হ্যাঁ, ওপরে কি?
উপরে যে মহিলাদের,
ওপরে একটা মহিলা যেটা নামাজ পড়বে।
ও, এই ওপরে হচ্ছে মহিলাদের নামাজের জায়গা, ওই যে ওপরে, এই যে ওপরে এটা হচ্ছে মহিলাদের। মামা অনেক সুন্দর মসজিদ তাই না?
হুম, হ্যাঁ, অনেক সুন্দর। আমার লাইফের ফার্স্ট এরকম সুন্দর মসজিদ।
মানে এত সুন্দর মসজিদ, হ্যাঁ কি নয়নাভিরাম।
হ্যাঁ
এখানে ঢুকলে নামাজ পড়তে মন চাবে শুধু না?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ওয়া শুকরুলিল্লাহ, আমাদের শাহ আলমের ওই সেই সুন্দর মসজিদটি আমরা দেখলাম। দেখে শেষ করে আমরা অলরেডি এখন রওনা দিচ্ছি। বন্ধু, তোমার কেমন লাগলো সেই মসজিদটি দেখে, মন্তব্য জানাও।
আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আমরা ভবিষ্যতে ইন ফিউচারে বাংলাদেশে আমাদের মাতৃভূমিতেও এমন দৃষ্টিনন্দন মসজিদ দেখতে চাই এবং দেখবো ইনশাল্লাহ, আশা করি।
আশা করি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আমাদের দেশ আরও অনেক বেশি উন্নত হোক সেটা আমরা চাই, কারণ আমাদের দেশকে আমরা অনেক ভালোবাসি। এরকম দৃষ্টিনন্দন মসজিদ আমাদের দেশেও হোক। এবং আজকে যে আমরা শাহ আলমে অবস্থিত যে মসজিদ, অত্যাধিক সুন্দর মসজিদ দেখলাম, মনটা জুড়িয়ে গেল। তোমারও তো ভালো লাগছে তাই না?
অনেক ভালো লাগছে আলহামদুলিল্লাহ। আমরা তো আজান দিয়েছি।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আজান, আমিও আজান দিলাম এক ওয়াক্ত, তুমিও আজান দিয়েছো এক ওয়াক্ত।
এই আজান মনে হয় আপনারা অলরেডি দেখেছেন ফেসবুকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুটা দেখেছেন, আমারটাও দেখেছেন। আমরা আজান দিয়েছি, ভালো লাগছে আলহামদুলিল্লাহ।
আমরা সব জায়গায় চেষ্টা করি যেন আজান, তিলাওয়াত, সঙ্গীত অন্যান্য মানুষজন টিকটক করে বা যাই করুক না কেন, তবে আমরা সবসময় পজিটিভ থিঙ্কিং মাথায় নিয়ে এবং এটাকে পজিটিভলি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি, যে বিষয়গুলো থেকে আপনারা সওয়াব অর্জন করতে পারেন কিংবা কিছু একটা শেখার থাকতে পারে, সেগুলো আমরা চেষ্টা করে থাকি। সেজন্য সামনে যেন আমাদের আরও ইমপ্রুভ হয় সেজন্য দোয়া করবেন আপনারা।
আলহামদুলিল্লাহ। আমরা ইনশাল্লাহ এটা মালয়েশিয়া আপনারা প্রতিদিন দেখতে থাকবেন, আমরা প্রতিদিন দিচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, আপডেটগুলো দিচ্ছি।
ইনশাল্লাহ।
দেন হচ্ছে আমরা মালদ্বীপ যাব, তাও আপডেট পাবেন। এরপর কই যাব?
শ্রীলঙ্কা
শ্রীলঙ্কা যাব, আপডেট পাবেন। শ্রীলঙ্কা থেকে আমরা ঢাকায় ঢুকবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ততক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।